একদিন freelancing ইনকাম দিয়ে নিজের জীবনটা পাল্টে ফেলবো, একদিন ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট এসে আমাকে পেমেন্ট করবে, কখনো আমার ফোনে PayPal থেকে পপ আপ মেসেজ আসবে। এই ধরনের স্বপ্ন শুয়ে শুয়ে কিন্তু সবসময়ই ভাবতাম, কিন্তু পরের দিন সকালেই সেই স্বপ্নটা কিন্তু ভেঙে যেত। কারণ ফান্ড তো আসবে PayPal অথবা Stripe দিয়ে, আর বাংলাদেশ থেকে সেটা ব্যবহার করা এক কথায় অসম্ভব। আজকে আপনাদের আমার জীবনে একটা বাস্তব গল্প বলবো, সেটা হয়তোবা আপনার জীবনের গল্পের সাথেও মিলে যাবে। দুই হাজার সতেরো সালে freelancing শুরু করেছিলাম। প্রথম দিকে ছোট ছোট কাজ করতাম, যেরকম P D F to Excel, small research job, lead geneeration, Word to Excel, এই টাইপের। একদিন এভাবে ধীরে ধীরে আমার ক্লায়েন্ট বাড়া শুরু হইল। একদিন একটা ক্লায়েন্ট এসে আমাকে বলল, অথবা তার সাথে আমার কথা চলছিল একটা প্রজেক্ট নিয়ে, তারপর সে আমাকে বলল যে please share your PayPal invoice with me, I will pay you instantly. আমি ফ্রিজ হয়ে গেলাম। আমি ক্লায়েন্টকে রিপ্লাই দিয়ে বললাম যে I am from Bangladesh, PayPal is not available here. Client পরবর্তী রিপ্লাই আমাকে জানালো, okay, no problem, no worries, I will hire someone else. সেই দিনটাই ছিল আমার freelancing জীবনের সবচেয়ে পেইনফুল দিন, কারণ স্কিল ছিল, ক্লায়েন্ট ছিল, কিন্তু পেমেন্ট গেটওয়ে ছিল না। বাংলাদেশের rules, regulation, payment gateway system, restriction সব মিলিয়েই এক কথায় বাংলাদেশে PayPal ইউজ করা একেবারেই অসম্ভব হয়ে উঠেছে। এই সব কিছু মিলিয়েই আমার সবসময় মনে হচ্ছিল যে আমার হাত পা বেঁধে দিয়ে আমাকে দৌড়ানোর চেষ্টা করানো হচ্ছে, অথবা আমি নিজে থেকে হাত পা বেঁধে দিয়ে সামনের দিকে দৌড়ানোর চেষ্টা করছি, যেটা প্রায় অসম্ভব ছিল। তারপর অনেক রিসার্চ শুরু করলাম। YouTube, Facebook, Instagram, Twitter, Reddit, সব জায়গায় একই কথা, বাংলাদেশ থেকে Stripe ইউজ করতে হলে LLC করতে হবে। বাংলাদেশ থেকে যে PayPal ইউজ করতে চাই, বিজনেস ইউএসএ বিজনেস অ্যাড্রেস লাগবে, LLC লাগবে। আর LLC মানেই তো অনেক কিছু, যেমন E I N, business address, bank, tax issues, ITIN, everything. সব মিলিয়ে সব কিছু আমার কাছে জোগা খিচুড়ি মনে হতো যে এত কিছু কিভাবে করব, কোনটার পরে কোনটা করব। সব কিছু মিলিয়ে আমার মধ্যে একটা কনফিউশন তৈরি হতে শুরু হইল। এক রাতে প্রায় রাত তিনটার সময় আমি রেডিটে যাই এবং রেডিটে একটা পোস্ট দেখতে পাই। সেখানে কেউ একজন লিখেছিল, if you are from Bangladesh, do L L C through itin dot com, they will handle everything, L L C, business address, E I N, I T I N, bank set up, PayPal, Stripe, everything. আমি প্রথমে বিশ্বাস করিনি, কারণ এতদিন পর্যন্ত যতগুলো দেখেছি সবগুলি কনফিউজিং সাইট, ওভার কমপ্লেক্স, সেই সাথে ট্রাস্ট ট্রাস্টেবল না, তার পাশাপাশি কিছু হিডেন চার্জ রয়েছে। সব মিলিয়েই যতগুলো LLC যারা করে সবগুলো মিলেই সব সাইটগুলোর কাছে কেমন জানি আমার একটা ট্রাস্ট বিল্ড হয়নি। কিন্তু কিউরিওসিটি থেকে the iTIN dot কমের ওয়েবসাইটে গেলাম। সেখানে গিয়ে তো আমি অবাক, কারণ the iTIN dot com খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে তাদের ওয়েবসাইটে লিখে রেখেছে তারা আপনাকে LLC করতে দিবে, আইআরএস থেকে EIN করতে হেল্প করবে, যত পেপার ওয়ার্ক রয়েছে, ফর্ম ফিল আপ রয়েছে, তারা এভরিথিং করবে এবং আপনাকে Business address, EIN দেওয়ার পর আপনাকে তারা আইটিনে হেল্প করবে। আইটিনের আইটিনটা পাওয়ার পর আপনি কিভাবে PayPal use করতে পারেন, কিভাবে Stripe করতে পারেন, কিভাবে মার্কারি ব্যাংক থেকে আদার্স যে ব্যাংকগুলো রয়েছে ইউএসএর টপ সেগুলো সেট আপ করতে পারেন, এভরিথিং ফুল সেট আপ এবং সাপোর্ট আপনাকে করবে। তারপর আমি এগুলো দেখে যখন অবাক হয়ে গেলাম, এরপর the iTIN dot কমের যে ওয়েবসাইটের কন্ট্যাক্ট সেন্টার রয়েছে তাদের কন্ট্যাক্ট টিম মেম্বারদের সাথে আমি কন্ট্যাক্ট করলাম এবং তাদের যে বিহেভিয়ার, তাদের যে কথা এবং তারা আমাকে যেভাবে হেল্প করলো এবং আমার যে এতদিন পর্যন্ত যে কনফিউজগুলো ছিল তারা তারা সেটা সবগুলোই আমাকে দূর করে দিল। The iTIN dot কমের ওয়েবসাইটের সাপোর্ট মেম্বারদের সাথে কথা বলে এবং তাদের ওয়েবসাইট ভিজিট করে আমি দেখলাম যে বাংলাদেশ থেকে LLC খুব ইজিলি করা যায়, যেখানে কোনো পেপার অথবা ডকুমেন্ট নিয়ে কোনো স্ট্রেস নেই, no lawyer, no rejection issue issues, no tax issues, কোনো কিছুই নেই যদি আমরা the iTIN dot কমের মাধ্যমে এলএলসিটা আমাদের খুব প্রপারলি আমরা করে নিতে পারি। তাদের কথা শুনে মনে হচ্ছিল যে এটাই আমি এতদিন থেকে খুঁজতেছিলাম। তাদের সাথে কথা বলা শেষ করে এবং আমি ডিসিশন নিয়ে ফাইনালি তাদের যে টিম রয়েছে সেই টিমে আমি iTIN dot com the iTIN dot com ওয়েবসাইটে ভিজিট করে সেখানে আমি আমার একটা অর্ডার প্লেস করে দিলাম এবং অর্ডার প্লেস করার পর আমি সেখানে জাস্ট আমার যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানির ইনফরমেশনগুলো দিলাম যে আমার কোম্পানির নাম কি, আমার কোম্পানি কী কী টাইপের বিজনেস করে, আমার কোম্পানির ওয়েবসাইট কি, জাস্ট এইগুলোই আমি দেওয়ার পর পুরো প্রসেসটা তারা কিন্তু ফুললি হ্যান্ডেল করলো। আমি প্রথম দিন এই ইনফরমেশনগুলো দেওয়ার পর ডে ওয়ানের মধ্যেই তারা আমার LLC আমাকে দিয়ে দিল, আর ডে টু এর মধ্যেই তারা আমার যে EIN address রয়েছে সেটা আমাকে দিল, এভরিথিং। এইভাবে day three four five six seven eight day eight ডেজের মধ্যে, মানে এক থেকে আট দিনের মধ্যেই তারা কম বেশি আমাকে EIN থেকে শুরু করে আমার business address, L L C A to Z আমাকে কভার করলো। এরপর আট দিন পরে যে আমার আইটিনটা দরকার PayPal করার জন্য এবং Stripe account করার জন্য, সেটার জন্য ওরা আবার প্রসেসিং শুরু করলো। এভাবে টোটাল পঁয়ত্রিশ দিনের মধ্যেই আমার কিন্তু ITIN, E I N, business address, L L C সব কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং ফাইনালি আমি পঁয়ত্রিশ দিনের মাথায় কিন্তু আমার যে PayPal, Stripe সেটা কিন্তু আমি খুব সাকসেসফুলিভাবে তারা আমাকে ভেরিফাই করতে হেল্প করলো।
এবং ফাইনালি যেদিন আমি পঁয়ত্রিশ দিনের মাথায় আমার ফোনে একটা ইমেল আসলো, your PayPal account has been successfully verified. বিশ্বাস করেন, আমি নোটিফিকেশনটা দেখে লিটারালি চুপ হয়ে বসে গিয়েছিলাম, কারণ এটাই ছিল আমার freelancing জীবনের এতদিনের স্ট্রাগলের কিন্তু রিওয়ার্ড পয়েন্ট। এরপর থেকে আমার freelancing জীবনের সব কিছুই বদলে গেল, সব কিছু প্রফেশনাল ওয়াইজ কিন্তু মেনটেন করা শুরু করলাম। আগে যেখানে ক্লায়েন্টকে বলতাম do you have Payoneer or Wise, আর এখন কিন্তু ক্লায়েন্টকে আমি বলতে পারি do you have PayPal or you can send me my work payment via PayPal. এই সব কিছুই শুরু হয়েছিল রেডিট ডট কমের সেই পোস্ট এবং the itin dot কমের সাপোর্ট। যদি the itin dot com আমাকে সাপোর্ট না করতো তাহলে কিন্তু আমি এলএলসিটা করতে পারতাম না এবং Stripe PayPal যে বাংলাদেশ থেকে ইউজ করা যায় সেটাও কিন্তু আমি করে উঠতে পারতাম না। যদি আপনিও আমার মতো এরকম সিচুয়েশনে পড়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো the itin dot কমের ওয়েবসাইটে এখনই ভিজিট করুন, তাদের ওয়েবসাইটে সব বিষয়গুলো আগে বোঝেন, দেখেন এবং তাদেরকে একটা অর্ডার প্লেস করেন। সেখান থেকে কিন্তু আপনি ইজিলি আপনার যে LLC এবং PayPal যে ইস্যুগুলো, Stripe payment নেওয়ার যে ঝামেলাগুলো, সেগুলো কিন্তু আপনি খুব ইজিলি সলভ করতে পারবেন এবং তাদের সাপোর্ট সার্ভিস নেওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার যে PayPal ইস্যুটা রয়েছে সেটা কিন্তু সলভ করতে পারবেন, একটা নতুন PayPal account করতে পারবেন এবং ইন্টারন্যাশনালি ক্লায়েন্টদের কিন্তু পেমেন্ট আপনি খুব ইজিলি রিসিভ করতে পারেন। বিশ্বাস করেন, আপনার freelancing জার্নি একেবারেই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। Not only freelancing, আপনি কিন্তু PayPal Stripe যখন হবে তখন আপনি ড্রপ শিপিং করতে পারছেন, ডিজিটাল বিজনেস করতে পারছেন, এভরিথিং আপনি কিন্তু করতে পারছেন। একমাত্র এই পেমেন্ট ইস্যুর কারণেই কিন্তু আমরা অনেক কিছু বাংলাদেশে করতে পারি না। আউট অফ মার্কেট প্লেসে লাইক আপওয়ার্ক ফাইবারের বাইরে যখন আমরা লিঙ্কডইনে কাজ করতে চাই, ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে ক্লায়েন্ট জেনারেট করতে চাই, তখন কিন্তু এই PayPal অথবা Stripe ইস্যুটার কারণে কিন্তু আমরা পেমেন্ট নিতে পারি না, যেটা কিন্তু খুব ইজিলি সলভ হয়ে যাচ্ছে। The itin dot কমের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি আপনি the itin dot কমকে অনলাইনে খুঁজে না পান তাহলে আমার যে ভিডিও ডিসক্রিপশন রয়েছে সেই ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কের মাধ্যমে গিয়েও কিন্তু আপনি ইজিলি the itin dot কমের ওয়েবসাইটে গিয়ে কিন্তু তাদের কাছে একটা অর্ডার প্লেস করতে পারেন অথবা তাদের সম্পর্কে সব কিছু জানতে পারেন। আপনি যে the itin dot com থেকেই আপনার অর্ডারটা প্লেস করুন বা LLC করায় নেবেন, বিষয়টা এরকম না, আপনি নিজে থেকেও কিন্তু LLC করতে পারবেন। তবে সেটা সম্পর্কে আপনার ডিপ রিসার্চ থাকতে হবে অথবা সেখানে আপনাকে সবসময় একটা টেনশনে থাকতে হবে যে আপনার ফাইলটা তারা রিজেক্ট করছে কিনা। কিন্তু the itin dot com অথবা আদার যারা LLC ফরমেশনের কাজ করে তাদের মাধ্যমে যখন আপনি করবেন তাহলে কিন্তু আপনার আর কোনো টেনশন ফিল বা কোনো হ্যাসেল থাকছে না। আজকের গল্পটা যদি আপনার সাথেও মিলে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। সেই ভিডিওতে আমি আলোচনা করব Stripe অথবা PayPal জন্য অ্যাপ্লাই করলে কি কি পদ্ধতিতে অ্যাপ্লাই করলে আপনার রিজেক্ট হওয়ার কোনো চান্স থাকবে না এবং কি কি করলে আপনার রিজেক্ট হওয়ার চান্স আছে যদি আপনি নিজে থেকে LLC ফরমেশনে অ্যাপ্লাই করতে চান। নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ।